আমি এখানে কিছু কাজু বাদাম ভেজে নিচ্ছি, হালকা করে এটা একটু ভেজে নেব। assalamualaykum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি pulao recipe. এজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু চিংড়ি মাছ। এই মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে খোসাটা ফেলে দিয়েছিলাম। এখন এটা আমি একটু হালকা ভেজে নেব। এটা আমি আধা ঘন্টা গুঁড়ামরিচ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা আমি উল্টে পাল্টে হালকা একটু ফ্রাই করে নেব। এই চিংড়ি মাছটা আমি খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে চিংড়ি মাছটা রাবারের মতো হয়ে যাবে। আমরা পরবর্তীতে এটা আবার পোলাওয়ের সাথে দিয়ে রান্না করব। আমি মাছগুলো উঠে নিচ্ছি, হালকা একটু ভাজছি, এটা খুব বেশি ভাজবো না। একই কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। আমি এখানে সরিষার তেল দিয়েছি। এই রান্না অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি দিয়ে দিলাম এখানে সরিষার তেল। দিলাম এখানে পেঁয়াজ কুচি 1 কাপের মতো, এটা মেজারমেন্ট কাপ 1 কাপ ছিল। আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম, আমি আগে থেকে গরম করে রাখা একটু তেল দিলাম। এ পর্যায়ে অবশ্যই ঠান্ডা তেল ব্যবহার করতে যাবেন না। দিলাম এখানে রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ। এগুলো আমি হালকা একটু ভেজে নেব। সবগুলো মশলা একটু একটু করে ভাজবো। এরপর এখানে দিলাম 2-3টা এলাচি, 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা। এখানে দিলাম টমেটো, 2টা টমেটো আমি খোসা ছাড়িয়ে একটু কেটে রেখেছিলাম। এবার এখানে আমি অ্যাড করব টক দই। এটা ইনস্ট্যান্ট টক দই, যেটা আমি বাসায় তৈরি করেছি। গুঁড়া দুধের সাথে পানি দিয়ে গুলিয়ে 1 টেবিল চামচ লেবুর রস দিলে এটা টক দইয়ের মতো হয়ে যায়। দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলা 2 টেবিল চামচ। এটা জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, স্টার অ্যানিস সবগুলো মশলা একসাথে গুঁড়া করা ছিল। মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। মশলাগুলো আমি একটু কষিয়ে নেব আবারও। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম কাঁচামরিচ। আমি এখানে যেহেতু গুঁড়া মরিচ ইউজ করি নাই, এক্ষেত্রে আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি ঝালটা বের হওয়ার জন্য। আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আর একটু কষিয়ে নেব। দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে চিংড়ি pulao রান্নার জন্য যে pulao চালটা আমি আধা ঘন্টা আগে এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তা চিনি গুঁড়া pulao চাল ছিল, এই চালটা আমি একটু ভেজে নেব। এইটা আলাদা করে ভেজে নিলে একটু একটু স্মেল আসে, একটু ঝরঝরে হয়ে আসলে এটা বুঝবেন যে ভাজা হয়ে গেছে। আমি এখানে মশলা থেকে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
এখানে অ্যাড করে দিব যে ভেজে রাখা চালগুলো, এগুলো আমি মশলার সাথে আর একটু ভেজে নেব। আপনারা চাইলে আলাদা না ভেজে মশলার সাথেই সরাসরি চালটা ভাজতে পারেন। সেক্ষেত্রে আমার মনে হয় একটা pulao চালের যে একটা স্মেল আছে এটা একটু কম আসে, আর চালটা একটু ঝরঝরে কম হয়। আলাদা করে ভেজে নিলে চালটা একটু ঝরঝরে হয়। আমি এখানে দিলাম 2 কাপ পানি আর 2 কাপ দিলাম দুধ। এগুলা গরম পানি ছিল, দুধটা আমি গরম করে নিয়েছি। আমি মেজারমেন্ট কাপে 2 কাপ চাল দিয়েছি আর সেই অনুযায়ী দুধে আর পানি মিলে আমি দিয়েছি 4 কাপ। যে পরিমাণে চাল নেবেন ঠিক তার ডাবল পানি দিবেন। এই হিসাবটা ঠিক রাখলে pulao টা ঝরঝরে হবে। আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, কিছু কাজু বাদাম, যে বাদামটা আমি ভেজে রেখেছি, আর চিংড়ি মাছগুলো এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম এখানে। এখন আমি এগুলা কিছুক্ষণ 5 মিনিট এটা আমি কম আঁচে রান্না করব। 5 মিনিট পর যখন দেখব এইভাবে একটু শুকিয়ে এসেছে, এরপরে কম আছে, আগুন আঁচটা চুলার আঁচটা কমিয়ে দিয়ে আরও 5 মিনিট আমি এটা একটু ঢেকে রান্না করব। এরকম পানিটা যখন চালের গায়ে লেগে আসবে তখন বুঝতে হবে যে এটা প্রায় হয়ে আসছে। এটা একটু ঢেকে রেখে দিলাম আমি, আর কম আছে 5 মিনিট। 5 মিনিট পর আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। এখন আমি দেখেছি যে আমাদের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমি যে পানি দিয়েছি সবটা পানি এখানে শুকিয়ে গেছে, চালটা একদম ঝরঝরে হয়ে গেছে ভাতটা। এটা আমি একটু দেখলাম যে চালটা সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি 90%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা এভাবে একটু চেপে দিয়ে এটা 10 মিনিট দমে রেখে দিলে আমাদের pulao টা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ দমে থাকার কারণে এর ভিতরে যে একটা শ্বাস ছিল ওটা চলে যাবে। দেখুন আমার pulao টা কি সুন্দর ঝরঝরে হয়েছে, তৈরি হয়ে গেল আমাদের ঝটপট মজাদার চিংড়ি pulao recipe. দেখুন এটা কত সুন্দর হয়েছে pulao recipe. এটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন, না খেলে বুঝতে পারবেন না যে কত মজাদার এই pulao recipe টা। আমার recipe টি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।